আল্লাহর নবী হযরত আনাসকে বলেন, ও আনাস, উতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি ইনদাস সিরাত। হাসরের ময়দানে কোটি কোটি মানুষের মধ্যখান থেকে আনাস আমাকে তুমি প্রথম খুঁজবে পুলসিরাতের পাশে, কেননা আমি নবী পুলসিরাতের পাশে দাঁড়িয়ে থাকবো আর দেখব আমার কোন গুনাহগার উম্মত পুলসিরাতের পুল যেন পার না হয়ে কে পড়ে যায়, এটা আমি দেখব। আমি দেখে সেই উম্মতকে পুলসিরাত পার করে দিব। হযরত আনাস বলেন, ফাইল্লাম আলকাকা ইনদাস সিরাত, যদি পুলসিরাতে আপনাকে না পাই কোথায় খুঁজব? আল্লাহর নবী বলেন, উতলুবুনি ইনদাল মিজান, মানুষের আমলনামা যেখানে ওজন করা হবে মিজানের কাছে গিয়ে আনাস তুমি আমরাকে খুঁজবে, আমি সেখানে দাঁড়িয়ে থাকবো। আমার কোন উম্মতের নেকের পাল্লার ওজন কম হয়ে গেছে, নেকের পাল্লার ওজন কম হওয়ার কারণে কোন উম্মতকে জাহান্নামে নিয়ে যায়, আমি সেখানে দাঁড়িয়ে থাকবো, আমার একটা উম্মতকেও আমি জাহান্নামে যেতে দিব না। হযরত আনাস বলেন, যদি আপনাকে সেখানেও না পাই তাহলে কোথায় পাবো? হযরতে আনাসকে আল্লাহর নবী বলেন, তুমি আমাকে কাউসারের সামনে খুঁজবে, কেননা আমি আমার উম্মতদেরকে হাউজে কাউসার পান করাবো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এই তিন জায়গা আমি বলবো না, এই তিন জায়গায় তোমরা আমাকে খুঁজবে। তাহলে যদি আমরা আমাদের ঈমান আর নেক আমল ঠিক করি, তাহলে রসুলের শাফাআতের দ্বারা যিনি আমাদেরকে ধন্য করবেন তিনি কে? তবে শর্ত হলো ঈমান আর নেক আমল। বিন্দু পরিমাণ মোহাব্বত যদি ঈমানের প্রতি, বিন্দু পরিমাণ মোহাব্বত যদি আল্লাহর প্রতি রসুলুল্লাহর প্রতি না থাকে, তাহলে শাফাআত পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা আমার, আল্লাহকে মোহাব্বত করা, রসুলকে মোহাব্বত করা, এটা ইমানদারের ইমানের লক্ষণ। আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর প্রিয় বান্দা যদি তোমরা হতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ অনুকরণ করো। কোন উম্মত যখন আল্লাহকে পেতে চায় তাহলে নবীর অনুসরণ অনুকরণ করা লাগবে। আর নবীর অনুসরণ অনুকরণ করলে নবী বলেন, আল্লাহ বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তিনি তোমাদেরকে ভালোবাসবেন। নবীর অনুসরণ, নবীর অনুকরণে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহ ভালোবাসলে লাভ কি হবে? সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এক নম্বর লাভ, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসবে ওই বান্দার জীবনের গুনাহ থাকবে না, আল্লাহ গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য রসুলকে মহব্বত করা লাগবে। এখন বলবেন, হুজুর রসুলকে মহব্বত কিভাবে করব? এটাও আল্লাহ রসুল সমাধান দিয়ে দিয়েছে। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার যে উম্মত আমার সুন্নতকে মোহাব্বত করবে, ভালোবাসবে, সে আমাকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সেই উম্মত আমি নবীর সাথে জান্নাতে থাকবে। আমার বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে যখন আমি হাদিসগুলো পড়ি। হাদিসের মধ্যে আসছে আল্লাহর নবীকে মোহাব্বত ভালোবাসা প্রকাশ করেছে গাছ পর্যন্ত, আল্লাহর নবীর প্রতি মোহাব্বত ভালোবাসা প্রকাশ করেছে রাস্তার ধূলিকণা বালি পর্যন্ত। পাথরের সামনে দিয়ে আল্লাহর নবী হেঁটে যেতেন, পাথর থেকে আওয়াজ আসতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তিরমিজির বর্ণনা, হযরতে আলী বলেন, আমরা আল্লাহর রসুলের সাথে যখন বাহিরে বের হতাম, কোনো গাছের সামনে দিয়ে, কোনো পাহাড়ের সামনে দিয়ে, কোনো পাথরের সামনে দিয়ে যখনই অতিক্রম করতাম, গাছ থেকে, পাথর থেকে, পাহাড় থেকে একটা উত্তর আসতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তার মানে শুধুমাত্র আমাদের নবী আমাদের নবী না, তিনি হলেন কুল কায়নাতের নবী, মানুষের নবী, দানবের নবী, কুল কায়নাতের নবী। এজন্য কুল কায়নাত আমাদের নবীকে চিনত। আল্লাহর নবীর মোহাব্বত ভালোবাসা পাহাড় পর্যন্ত প্রকাশ করেছে। আল্লাহর নবীর মোহাব্বত ভালোবাসা মৃত একটা খেজুর গাছ পর্যন্ত প্রকাশ করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক, আমরা অনেক মানুষ গুনাহগার উম্মত নবীর ভালোবাসা প্রকাশ করি না, বলেন ঠিক কিনা? যদি নবীকে ভালোবাসার মতো বাসতাম তাহলে নবীর সুন্নত অনুসরণ করতাম। নবীকে ভালোবাসার মতো যদি বাসতাম তাহলে নবীজির আদর্শ গ্রহণ করতাম, ইহুদি নাসারাদের আদর্শ গ্রহণ করতাম না। অধিকাংশ মুসলমানের জীবনী খুঁজলে দেখা যায় রসুলের আদর্শ তার জীবনে নেই। তার জীবনীর মধ্যে আছে নায়কের আদর্শ, তার জীবনীর মধ্যে আছে নায়িকার আদর্শ, তার জীবনীর মধ্যে আছে গায়কের আদর্শ, তার জীবনীর মধ্যে আছে কবির আদর্শ, তার জীবনীর মধ্যে আছে খেলোয়াড়ের আদর্শ। আল্লাহর কসম, নায়ক নায়িকা খেলোয়াড়দেরকে আদর্শ হিসাবে মানলে জীবনে কল্যাণ আসবে না। আদর্শ মানতে হবে আল্লাহর রসুলকে, বলেন ঠিক কিনা? অথচ অনেক যুবক ভাইয়েরা স্টাইল গ্রহণ করেছে কার? নায়কের। তার চাল চলন, কথাবার্তা, ভাব ভঙ্গি সব নায়কের মতো। অনেক যুবতী বোনেরা অনেক মডেলিংদেরকে নিজেদের আইডল আইকন বানিয়ে নিয়েছে, অথচ পরিচয় দিচ্ছে মুসলমান। যে ব্যক্তি মুসলমান হবে সে কোনো নায়ককে আইডল আইকন হিসাবে মানবে না। যে মুসলমান নিজেকে দাবি করবে তার আইডল আইকন হবে আল্লাহ রসুল, তার অনুসরণীয় ব্যক্তি হবে সাহাবায়ে কেরাম, ঠিক কিনা বলে? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কেমন ছিল দেখেন। আল্লাহর নবী মদিনায় প্রবেশ করতেন, মদিনা থেকে বের হতেন। মদিনায় প্রবেশ করার সময়, বের হওয়ার সময় একটা পাহাড় দেখা যায়।
হাজী সাহেব যিনারা আপনারা বলতে পারবেন সেই পাহাড়ের নাম হলো উহুদ পাহাড়। আল্লাহর নবী মদিনায় প্রবেশ করেন, আবার মদিনা থেকে বের হন, উহুদ পাহাড়ের সামনে দিয়ে যান, আবার বের হন। প্রতিদিন আল্লাহর নবী উহুদ পাহাড়কে দেখে, উহুদ পাহাড়ও নবীজিকে দেখে। একটা পাহাড়ের কথা বলতেছি, পাহাড় মানুষের কথা বলতেছি না। একদিন আল্লাহর নবী ব্যস্ততার কারণে মদিনায় অন্য রাস্তা দিয়ে প্রবেশ করলেন। কিছুক্ষণ পরে জিবরাইল আমিন এসে আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি আপনি মদিনার বাহিরে যান, আবার উহুদ পাহাড়ের সামনে দিয়ে আপনি মদিনার মধ্যে প্রবেশ করেন। আল্লাহর নবী জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, কেন আমি আবার বের হব, আবার কেন প্রবেশ করব? কয়, আজকে তো আপনি উহুদ পাহাড়ের সামনে দিয়ে আসেননি, উহুদ পাহাড় আপনাকে দেখেনি, উহুদ পাহাড় আজকে আপনাকে না দেখার কারণে বিরহে এসে আল্লাহর কাছে কান্না শুরু করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। নবীজির বিরহে পাহাড় পর্যন্ত কেঁদেছে, নবীজির বিরহে পাথর পর্যন্ত কেঁদেছে, নবীজির বিরহে পশু পাখি জীবজন্তু জানোয়ার পর্যন্ত কেঁদেছে। অথচ আমাদের কখনো এই চিন্তায় আসে না, রসুলের সুন্নত আমরা ছেড়ে দেই, আল্লাহ রসুলের মোহাব্বত ভালোবাসা আমাদের তাদের মতো হয় না। আল্লাহর নবী যখনই জিব্রাইলের মুখে এটা শুনলেন, তাড়াতাড়ি বের হয়ে গেলেন। সাহাবায়ে কেরামকে নিয়ে উহুদ পাহাড়ের সামনে গিয়ে বললেন, ও আমার সাহাবীরা, হাদা জাবালুন উহুদুন, এই যে উহুদ পাহাড় তোমরা দেখতে পাচ্ছ, ইউহিব্বুনি ওয়া আনা উহিব্বুহু, এই উহুদ পাহাড় আমি নবীজিকে ভালোবাসি, আমি নবীও উহুদ পাহাড়কে ভালোবাসি, আর এই ভালোবাসার কারণে আল্লাহ উহুদ পাহাড়কে জান্নাতের একটা টুকরা বানিয়ে দিবে।